আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের সমাজে প্রতিটা তরুণ তরুণীর জীবনে দেখা যায়, সেটা হলো হারাম সম্পর্ক। আজকের যুগে আমরা মনে করি প্রেম, সম্পর্ক, আড্ডা, চ্যাট এগুলো নাকি আধুনিকতার নাম, কিন্তু আসলে এগুলোই হচ্ছে আমাদের ধ্বংসের প্রধান কারণ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থাৎ তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি একটি অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পন্থা। ভাই ও বোন, হারাম সম্পর্ক দিয়ে শুরু হয় শয়তানের ধোঁকা, আর শেষ হয় লজ্জা, কান্না আর আফসোস দিয়ে। আজ হয়তো তুমি গোপনে কারোর সাথে কথা বলছো, রাত জেগে চ্যাট করছো, হারাম ভালোবাসায় ডুবে আছো, কিন্তু একদিন এই সম্পর্কই তোমাকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করবে। ভাবুন তো, যদি মৃত্যুর ফেরেশতা এসে যায় ঠিক সেই মুহূর্তে যখন আপনি হারাম সম্পর্কে লিপ্ত আছেন, ফোনের মাধ্যমে আপনি মেসেজ করছেন, তাহলে কি জবাব দেবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে? প্রিয় ভাই ও বোনেরা, হারাম সম্পর্ক তোমাকে কিছু সময়ের জন্য আনন্দ দিতে পারে, কিন্তু আখিরাতে সেটা শুধু কষ্ট, শুধু আগুন, শুধু আফসোস হয়ে থাকবে। সেই জন্য আজই সরে আসো, আজই তওবা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গুনাহ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। আল্লাহ আমাদের সবাইকে হারামের পথ থেকে বাঁচিয়ে রাখুন, হালাল পথে চলার তৌফিক দিন, আমাদের জীবনকে কবরে, জান্নাতে আর আখিরাতে সফল করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।